আসসালামু আলাইকুম। দলিলই একটি শব্দ ব্যবহার করা হয়ে থাকে ভায়া দলিল, কিংবা আপনি দেখবেন জমি একটা বিক্রি করতে যান বা ক্রয় করতে যান, ওই সময়ও কিন্তু বলা হবে যে ভায়া দলিল কোথায়। কারণ দলিল সম্বন্ধে আমাদের ধারণা আছে, কিন্তু ভায়া দলিল জিনিসটা কি? ভায়া দলিলটা হচ্ছে আপনি দেখবেন যে ঢাকা থেকে চিটাগাং যাচ্ছেন আপনি, তখন লেখা থাকে যে বা ঢাকা থেকে চিটাগাং ভায়া কুমিল্লা, মাঝখানে একটা জায়গার নাম উল্লেখ করা থাকে কিন্তু অনেক সময়। তো দলিলেও এরকম একটা ধরনের ভায়া জিনিসটা উল্লেখ করা থাকে, যদিও জিনিসটা একই রকম হতে পারে, ভিন্ন হতে পারে, কিন্তু দলিল, দলিলের মধ্যে যে ভায়া দলিলটা উল্লেখ করা থাকে সেটা মানে মূলত বোঝায় যে আপনি যে দলিলটার মাধ্যমে জমির মালিকানা হয়েছেন বা তার আগে যে দলিলগুলোর মাধ্যমে অন্যান্য মালিকরা মালিক ছিল, এই যে চেইনটা, এই দলিলগুলো জানার জন্য যে শব্দটা উচ্চারণ করা সেটা হচ্ছে ভায়া দলিল। আপনি যে পূর্বের দলিলগুলো ছিল, আমি ধরুন একটা জমি আপনার কাছে বিক্রি করব, তো আপনার কাছে বিক্রি করতে আগে আমি তো মালিক, আমি কার কাছ থেকে ক্রয় করে মালিক হয়েছিলাম, তো ওইটা একটা দলিল রয়েছে, ওই দলিলটা হচ্ছে ভায়া দলিল। সেম একইভাবে আমি যার কাছ থেকে ক্রয় করেছি সেও তো কারো না কারো কাছ থেকে ক্রয় করেছে বা দান সূত্রে পেয়েছে বা আপোষ বন্টন দলিল মূলে পেয়েছে, কোনো না কোনো ওয়েতে পেয়েছে। সেটা যদি কোনো দলিলের মাধ্যমে পেয়ে থাকে সেটা হচ্ছে ভায়া দলিল। তো এই ক্ষেত্রে মূল বিষয়টা বুঝবেন যে আপনি যখন একটা দলিল করবেন, ওই দলিলের আগে যে দলিলগুলো সম্পাদন হয়েছিল সেগুলো মূলত হচ্ছে ভায়া দলিল। আবার আপনি যে দলিলের মধ্যে মালিক হচ্ছেন, এরপর আপনি আবার যদি বিক্রি করতে চান তাহলে আপনি যে দলিলে ক্রয় করেছিলেন সেটাই আবার হয়ে যাচ্ছে ভায়া দলিল। এটাকে মূলত ভায়া দলিল বলা হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।